शुगर नहीं दो, कार्बोहाइड्रेट्स नहीं दो, रोटी, तो कैंसर के सेल खुद ब खुद मरने लग जाते हैं। तो शाम होने से पहले खाना खाया 6, 6:30, और सवेरे अगले दिन 10 बजे started the day with नींबू पानी।
তো আগে আমি সিধুর একটা ভিডিও লাগালাম, যেটা তুমি দেখতে পেয়েছো। সিধু কি বলেছে? সিধু বলেছে তার স্ত্রী, যার কিনা ব্রেস্ট ক্যান্সারের ফোর্থ স্টেজে ছিল, সিধুর স্ত্রীর ব্রেস্ট ক্যান্সারের ফোর্থ স্টেজ ছিল। সিধুজি সেদিন এই 30 নভেম্বর একটা প্রেস কনফারেন্স থেকে বলে দিল যে তার স্ত্রীর ক্যান্সার রোগ ভালো হওয়ার কারণ হচ্ছে হলুদ, নিম পাতা আর ডায়েট চার্ট, যেটাতে নাকি সুগার ছিল না, মানে কার্বোহাইড্রেট ছিল না, এবং 6:30টার পর আর খেত না, তারপর নাকি রুটি, চিনি, এই কার্বোহাইড্রেট নেওয়া ছেড়ে দিয়েছে এবং তাতেই নাকি তার স্ত্রী সম্পূর্ণভাবে ভালো হয়ে গেছে এবং সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তো সেটা এই ধরনের কথা বলার পর সেটা নিয়ে পুরো দেশব্যাপী একটা শুরু হয়েছে একটা চর্চা, যেখানে 262, I repeat the word, 262 John oncologist, মানে cancer specialist from Tata Memorial and other hospital, ওরা বলেছে যে এইরকম কোনো জিনিস এখন পর্যন্ত পাওয়া যায় নাই, শুধুমাত্র ডায়েট চার্ট দিয়ে ক্যান্সার ভালো হয়ে যায়, বা এই সুগার ফ্রি বা কার্বোহাইড্রেট ফ্রি ডায়েট খেলে ক্যান্সার ভালো হয়ে যায়। অবশ্যই diet is a part of the treatment, যে কোনো ট্রিটমেন্টের পার্ট ডায়েট হয়, কিন্তু সেই ডায়েট মানে সেটা না শুধুমাত্র এই যেটা সিধু বলেছেন যে সকাল সন্ধ্যা 6:30টার সময় উনি লাস্ট খাওয়া খান, মানে রাতের খাওয়া, তারপর আর সারা রাত্র কিছু খান না, পরের দিন সকাল 10টায় ওনার দিন শুরু হয় এক গ্লাস লেবু জল, তারপরে উনি খান 12টা নিম পাতা, হলুদ আর অ্যাপেল সিডার ভিনিগার, এগুলি খান। তারপরে নানা রকম আমাদের যে থাকে না আখরোট, অ্যালমন্ড, এগুলি খান। যে রান্নাটা হয় সেটা নাকি উনি খান অ্যালমন্ড অয়েল বা অন্য অয়েল দিয়ে, মানে not mustard and এটা দিয়ে। তো এইরকমভাবে খেয়ে ওনার স্ত্রী সম্পূর্ণভাবে এখন ভালো হয়ে গেছেন, মানে সুস্থ হয়ে গেছেন। যে কথাটা মানতে অনেক ডাক্তাররা, বড় বড় ডাক্তাররাই রাজি না, কারণ ওরা বলছে এটা একটা 5 ইয়ার্স 10 ইয়ার্স টাইম থাকে এই ধরনের পেশেন্টদের জন্য। সুস্থ হয়ে গেছেন বলতে পারবেন না, বলতে লাগে উনি এখন ভালো আছেন। এটা আমার কথা না, ডাক্তারের কথা। তো এটা হচ্ছে সিধু, এবং সিধুর এই কথার বেসের উপরে ওনার এগেনস্টে কিছু স্টেপ নিয়েছেন, কিছু ক্যান্সার হসপিটালের মধ্যে কেসও করে দিয়েছে, ছত্তিশগড়ের এক এনজিও কেস করে দিয়েছে। কারণ এত বড় লিডার যদি কোনো কথা স্টেটমেন্ট ওপেন দিয়ে দেয় তাহলে এটার এফেক্ট অনেক জায়গায় গিয়ে পড়ে। তারপরে বিষয় সিধু আরেকটা স্টেটমেন্ট দিয়েছেন যে না, শুধুমাত্র ডায়েটে হয় নাই, অবশ্যই ডাক্তার রেডিয়েশন মানে কেমো ওষুধপত্র কাজ দিয়েছে। আমার ঘরে মানে সিধুর স্ত্রী তো ডাক্তার, তো আমার ঘরেই তো ডাক্তার আছে, তো অবশ্যই ডাক্তারের মানে মেডিকেল সায়েন্সেরও এখানে দান আছে আমার স্ত্রীর এই নিরোগ হওয়ার জন্য। হ্যাঁ, যদিও ক্যান্সার ডাক্তাররা বলছেন ক্যান্সার টোটালি যে ভালো সেটা কোনো কথা না। ইয়েস, 5 ইয়ার্স একটা টাইম পিরিয়ড থাকে, 10 ইয়ার্স টাইম পিরিয়ড থাকে, এরকম একটা টাইম পিরিয়ড নাকি থাকে যে হ্যাঁ অত দিনের মধ্যে রিটার্ন হবে না, 10 ইয়ার্স মধ্যে রিটার্ন হবে না, এরকম একটা ব্যাপার নাকি থাকে, যেটা ওরা বলছে, সেটা আমার কথা না। তাহলে সিধুর মতো একটা বড় সেলিব্রিটি যখন এইরকম ভুল কথা বলে, এমনকি তার স্ত্রী ভালো হয়ে যাওয়া মানে সুস্থ হয়ে যাওয়ার পরেও যে ডায়েট চার্ট দিয়ে ক্যান্সার ভালো হয়ে গেছে এবং সেটার এগেনস্টে এনজিও কেস করেছে, ক্যান্সার হসপিটাল কেস করে দিয়েছে, যে এরকম স্টেটমেন্ট আপনি কি করে দিলেন? কারণ এতে অনেক লোক ইন্সপিরেশন পেয়ে হয়তো ট্রিটমেন্ট করানো ছেড়ে দেবে, ওষুধ খাওয়া ছেড়ে দেবে, শুধু ভাববে যে হ্যাঁ হলুদ আর নিম পাতা আর সন্ধ্যা 6টার পরে ভাত না খেলেই ভালো থাকবো, হ্যাঁ, বা এই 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 তেল, যে দুটো তেলের নাম বলেছে, এই অ্যালমন্ড অয়েল আর কিসে রান্না করলে ভালো থাকবো, হয়তো ওর ওষুধ খাবে না বা করবে না। তাহলে এটা খুব একটা খারাপ এফেক্ট পড়বে আমাদের সমাজের প্রতি। সামাজিক হিসাবে আমাদের একটা দায়িত্ব থাকে সমাজের প্রতি, আমি একটা সমাজবদ্ধ জীব। সেইখানে এখন তাহলে প্রশ্নটা আমি বলছি, সেদিন দেখলাম কৃষ্ণকালীর জয়, কৃষ্ণকালী মায়ের জয়, অবশ্যই তারা মায়ের জয়, সেখানে মঙ্গলামা এরকম প্রচুর রোগী উনি ঠিক করছেন। দুদিন আগে বললেন কোনো একটা বাচ্চা ছেলে নাকি কিডনি দুটো কিডনি নষ্ট হয়ে গেছিলো, ডায়ালিসিস করার কথা ছিল, সেটা ছেড়ে এই শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে নাকি একদম কিডনি ভালো হয়ে গেছে, হাতের ঘা ভালো হয়ে গেছে, হাঁটুর ব্যথা ভালো হয়ে গেছে, বিছানা থেকে উঠতে পারছে না ভালো হয়ে গেছে, প্যারালিটিক পেশেন্ট ভালো হয়ে গেছে, এত কিছু পেশেন্ট ভালো হয়ে যাচ্ছে শুধুমাত্র জবা ফুল এবং অবশ্যই অবশ্যই ঠাকুরের নাম নিয়ে, বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহুদূর, সে বিশ্বাসের দ্বারাই ওরা ভালো হয়ে গেছে। সেখানটা দাঁড়িয়ে একটা কথাই আমি বলবো, তাহলে যেভাবে ডাক্তাররা বিভিন্ন জায়গার বড় বড় ডাক্তাররা সিধুর জন্য প্রোটেস্ট করলো বা সিধুর জন্য বললো ঠিক আছে তাহলে আপনাকে দিয়েই মানে ওনার স্ত্রীকে দিয়ে আবার না হয় এক্সপেরিমেন্ট শুরু করা যাক, তাহলে এবার কি মনে হয় না যেসব ইউটিউবার, আমি কথাটা বলছি যেসব ইউটিউবাররা এই কথাটা ছড়াচ্ছে, মঙ্গলামা যেটা করছেন সে করছেন, উনি করছেন, বাকি যে ইউটিউবাররা ছড়াচ্ছেন যে মঙ্গলামা ডাকে, কারণ ওরা কিন্তু মঙ্গলামাকে ভালোবেসে বা কৃষ্ণকালী মাকে ভালোবেসে ভিডিওগুলি করছে না, ওরা করছে চ্যানেল গ্রো করে রোজগারের জন্য। এখানে এই মানুষ খালি মঙ্গলামার ক্লিপিংস আনবে, শর্টস ছাড়বে, ক্লিপিংস আনবে, শর্টস ছাড়বে। আমার মনে যারা এই ধরনের কথাগুলি ছড়াচ্ছে, হ্যাঁ, যে তা না জানি এই দেখার পর কত, তাহলে তো একটা ভালো কথা, সমস্ত ক্যান্সার পেশেন্ট যেখানে লাখ লাখ টাকা খরচ হয়, সমস্ত পেশেন্টরা তার ট্রিটমেন্ট ছাড়িয়ে দিক, ট্রিটমেন্ট করা ছেড়ে দিক, সমস্ত রুগী কিডনি পেশেন্ট ছেড়ে দিক, fortis, medanta এইসব হসপিটাল ডাক্তাররা মঙ্গলামাকে ডেকে আনুক, ত্রিশূলটাকে পরীক্ষা করানো হোক এবং সেই ত্রিশূল দ্বারা দেখা হোক তার মধ্যে কী আছে।
না হলে এই কথাগুলি ছড়ানোর জন্য যেভাবে সিধুর মতো সেলিব্রিটির এগেনস্ট একটা কেস করে দেওয়া হলো, একজন না তিন চারজন করেছেন, এনজিও করেছে, ছত্তিশগড় স্টেট থেকে এটা করা হয়েছে এবং ক্যান্সার হসপিটাল থেকে করা হয়েছে, এরকম করে বিভিন্ন জায়গায় করা হয়েছে। যদিও সিধু কিন্তু স্টেটমেন্ট বদলিয়েছে যে হ্যাঁ এটা আমার মানে ভুলবশত বেরিয়ে এসেছে, মানে পার্ট, এটা পার্টটা উনি বলেনি, মেডিকেল ক্যাম্পও করেছে। তাহলে সেখানে মঙ্গলামা যখন এত বড় ডিসিশন করতে পারে, তাহলে কেন শুধু শুধু হাজার হাজার লাখ লাখ লোক কিডনি ট্রিটমেন্ট করাবে, কেন ক্যান্সার ট্রিটমেন্ট হবে? তাহলে সবাই চলে আসুক এখানে। আমিও চাইবো আমাদের দেশের সমস্ত গরিব বড় লোক সমস্ত নাগরিক যান, যাক ওনার কাছে, সাথে যাক এইমসের doctor, সাথে যাক কলকাতা হসপিটালে, ক্যান্সার হসপিটাল, চিত্তরঞ্জন হসপিটাল আছে না, ক্যান্সার হসপিটাল, টাটা মেমোরিয়াল কলকাতাতেও আছে, এরাও যাক, সেই সব ডাক্তাররা যাক এবং গিয়ে সেটা পরীক্ষা করুক যে সত্যি কি যে কোনো ওদের হসপিটালে যে রুগীগুলি ভর্তি আছে সেই রুগীগুলি শুধু জয় কৃষ্ণকালীর মায়ের জয়, শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে এবং জবা ফুল পাতা খেয়ে সেই ক্যান্সার রুগীরা উইদাউট কেমো উইদাউট রেডিয়েশন ভালো হয় কি না। আর যদি ভালো না হয় তাহলে এই যে কথাগুলি বলা হচ্ছে, যে কথাগুলি ছড়ানো হচ্ছে, কারণ ইউটিউব খুলে খুলে হাজার হাজার লোককে, ওই যে বললাম সমাজের ক্ষতি, সামাজিক ক্ষতি বলে সিধুর ক্ষেত্রে বলা হয়েছে, এটা joykrishnakali মায়ের, মানে joykrishnakali মায়ের না, মঙ্গলা মায়ের জন্য এটা হওয়া উচিত, তাহলে ওনার জন্য বিচার ব্যবস্থা থাকা উচিত, বিচার ব্যবস্থা হতে পারে। আমার মনে হয় কলকাতা মেডিকেল কলেজ যত ডাক্তাররা আছে সব ডাক্তাররা ঐক্যবদ্ধ হয়ে মঙ্গলামার ট্রিটমেন্টটা দেখা উচিত, শেখা উচিত, হ্যাঁ শেখা উচিত, দেখা উচিত, সো that ওরা এই আরজি করেই হোক আর নীলরতনই হোক, ওরা সবাই এক হোক, হয়ে সেরে দেখুক যে আসুক বসুক এবং ওরা চিকিৎসা করুক। তাহলে এই যে পেশেন্টগুলি যারা প্যারালাইটিক পেশেন্ট সব কিছু হয়ে যাচ্ছে, তাহলে কত কত লাখ লাখ কোটি কোটি লোক বেঁচে যাবে এটার থেকে, তাই না? লাখ লাখ কোটি কোটি লোক বেঁচে যাবে এই ধান্দার থেকে। সেটা তো করা উচিত, করা উচিত না? তো আমার মনে হয় সেটার ভেতরেও একটা কিছু স্টেপ নেওয়া উচিত, না গভর্নমেন্টেরও না, সরকারও না, কারণ না, ডাক্তারদের, যে ওরা যেখানে ফেলিয়ার, একটা কিডনি ডাক্তার যেখানে ফেলিয়ার হচ্ছে, ক্যান্সারের ডাক্তার অনকোলজিস্ট যেখানে ফেলিয়ার হচ্ছে, সেখানে আমাদের মঙ্গলামা এত বড় একটা উপকার করছেন, উনি দেশের কাজে দশের কাজে লাগছেন। আমি এটা নেগেটিভিটি বলছি না, তো ওনার এই পজিটিভিটিটা চারিদিকে ছড়িয়ে পড়া উচিত, চারিদিকে ছড়িয়ে পড়া উচিত। বর্ধমান মেডিকেল কলেজ থেকে অ্যাটলিস্ট আসা উচিত। যদি আমার ভিডিওটা কোনো ডাক্তার দেখে থাকেন, আপনারা অ্যাটলিস্ট মেডিকেল কলেজ থেকে পাঠান লোককে সার্ভে করার জন্য, দেখার জন্য যে মঙ্গলামা কতটা শক্তি নিয়ে কাজ করছে, কত কিডনি রোগী, কত প্যারালাইটিক পেশেন্ট ঠিক হয়ে যাচ্ছে।
শুধু জবা ফুলের পাতা খেয়ে। তাহলে এই যে লাখ লাখ টাকার রোজগার, লাখ লাখ টাকার ডাক্তারের খরচ, ওষুধের খরচ, থাকা আসা যাওয়ার খরচ, সব খরচ তাহলে এখন উঠিয়ে দেওয়া যায়। অ্যাটলিস্ট বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তাররা যদি এগিয়ে আসেন, সিধুর জন্য যদি অল ওভার ইন্ডিয়া থেকে লোকরা আন্দোলন করতে পারে বা বলতে পারে বা মিডিয়া করতে পারলে, মঙ্গলার মার ক্ষেত্রেও সেটা হওয়া উচিত। ওনাকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করে সিধুকে তো সরি বলতে লেগেছে, এখন সিধু কোর্ট ফেস করবে, আমনে সামনে সিধুর এগেনস্টে এখন কোর্ট কেস চলবে, কোর্ট ফেস করবে। তাহলে মঙ্গলমা যদি করতে পারেন, তাহলে মঙ্গলমার কাছে চলে আসা উচিত। আমার মনে হয় সমস্ত ডাক্তাররা এই যে রুগী নিয়ে না জানি কত মানুষ এখন আর ওষুধ খাওয়া ছেড়ে দেবে, কত মানুষ আর ট্রিটমেন্ট করাবে না, কারণ সবাই এখন এই আশায় বসে থাকবে যে ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাচ্ছে। দেখাও গেছে অনেক পেশেন্ট চলতে পারছে না, হাঁটতে পারছে না, আসছে। খুব ভালো কথা, খুব ভালো কথা যে মানুষ এইভাবে নিরোগ হচ্ছে, রোগহীন হচ্ছে। তো সেই কেন আমরা সেই রোগহীন হওয়াটাকে আটকাবো? কেন আমরা সেই রোগহীন হওয়াটাকে আমরা বলবো যে না, তোমার রোগ আছে? যেখানে মঙ্গলামা যেখানে সাহায্য করছে, নিশ্চয়ই আমরা বলবো না কাউকে তোমার রোগ আছে। সিঁদুর ব্যাপারটা পড়ার পর থেকেই আমার মাথাতে আসলো, তাহলে ডায়ালিসিসের মতো মানুষ ডায়ালিসিস করতে গিয়ে একটা ডায়ালিসিসে পার ডে মোর দেন 15 থেকে 20 হাজার টাকা লাগে, মোর দেন একটা ডায়ালিসিস করতে গেলে, তাও ডিপেন্ডস আপন হসপিটাল। সেখানে একটা ছেলে যদি ভালো, সম্পূর্ণ ভালো হয়ে যায়, কিডনি নষ্ট হয়ে গেছে, তাহলে এই সুযোগটা আমার মনে হয় সমস্ত পেশেন্টদের পাওয়া উচিত। সমস্ত, শুধু মুখে বললে তো হবে না। যেই বাচ্চাটা ভালো হয়ে গেছে, যার কিডনি ফেলিয়ার ছিল, আইদার তাকে ডাক্তার ভুল ট্রিটমেন্ট করেছে, তার কিডনি ভালোই ছিল তাই ট্রিটমেন্টটা ভুল করেছে, না তো মঙ্গলমার মধ্যে এই শক্তি আছে যিনি কিডনি ট্রিটমেন্ট ভালো করতে পারে। আমার এক বান্ধবী আছে, ভীষণ কষ্ট পাচ্ছে কিডনি, তার দুটো কিডনি নষ্ট, ডায়ালিসিস চলছে, কিছুদিনের মধ্যে হয়তো ডোনার দেওয়া হবে। সেখানে দাঁড়িয়ে এটাই বললাম, হ্যাঁ আমার মামিমা মারা গেছে যে কিডনি ফেলিয়ারে, ডায়ালিসিস করতে গিয়ে লাস্ট ডায়ালিসিসের জায়গা পায়নি, ইয়ে ছিল, বন্ধ ছিল, মানে আইসিইউতে জায়গা ছিল না, হার্ট ফেল করেছে। এরকম কিডনি ফেলিয়ারে প্রচুর লোক মারা যায়। সেইখানে দাঁড়িয়ে উনি যখন এত বড়, তাহলে ওই বাচ্চাটাকে নিয়েই এক্সপেরিমেন্ট করা উচিত। মঙ্গলামার সেই ভিডিওটা উঠিয়ে নিয়ে সেই বাচ্চাটাকে নিয়ে গিয়ে কিডনি ডাক্তারদের পরিষ্কার করে পরীক্ষা করা উচিত যে বাচ্চাটার কিডনিটা কি আদৌ কোনোদিনও খারাপ ছিল না সম্পূর্ণ ভালো হয়ে গেছে, বা বাচ্চাটার প্রিভিয়াস মেডিকেল চেক আপ যে করিয়েছে তার রিপোর্ট নিশ্চয়ই আছে, যে হ্যাঁ এই রিপোর্ট, এই দেখুন বাচ্চাটা পুরো কিডনি নষ্ট হয়, মা তুমি ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, আমার এই হাত ভালো হয়েছে, পা ভালো হয়েছে, এরকম না। তাদের যে ডাক্তার দেখানো হয়েছে তাদের মেডিকেল ট্রিটমেন্ট যদি সত্যি সত্যি এটা হয়ে থাকে, তার থেকে বড় কিছু না ভারতবর্ষের কাছে। এমন একটা গরিব দেশের কাছে এমন একটা মহামায়া এসেছে, এমন একজন মহামানবী এসেছে মঙ্গলামা, যে কিডনি ক্যান্সার সব ভালো করতে পারছে। আমার তো মনে হয় মঙ্গলামাকে দিল্লিতে এনে এইমস, অ্যাপোলো, fortis, medanta এই সমস্ত হসপিটালে বসানো উচিত।
এবং সেটা করলে তো কত লোকের, কত কত লোকের সাহায্য হবে। সিধুর এগেনস্টে এত কিছু হয়ে গেল, সিধুকে নিয়ে এত চড়াচড়ি হয়ে গেল, মঙ্গলবার তাহলে প্রচারও তো হবে। তাহলে শুধুমাত্র বাঙালি না, ভারতের বিভিন্ন জায়গা থেকে, সাউথ থেকে, যেরকম তীর্থক্ষেত্রে কিন্তু কোনো জাত নিয়ে আসে না। মারাঠিরাও দেখবেন আসছে কামাখ্যাতে, আসামিজরা যাচ্ছে সাই বাবার কাছে, সবাই। সেখানে কোনো যে বাঙালি মারাঠি বাঞ্জি, মঙ্গলবার শুধু বাঙালিরই আসছে। যদি উনি সেটা করতে পারেন তাহলে লাখো না কোটি ভক্ত, কোটি কোটি ভক্ত আসবেন ওনার কাছে, সাউথ নর্থ যেখান থেকে, নর্থ ইস্ট সব জায়গা থেকে আসবে। কারণ ডায়ালিসিসের মতো একটা পেশেন্টকে ভালো ভালো করা চারটিখানি কথাবার্তা না, এবং উনি ভালো করেছেন, উনি নিজে বলছেন, উনি নিশ্চয়ই মিথ্যা কথা বলবেন না, মায়ের সেবিকা। আর যদি করে থাকেন তাহলে বর্ধমান মেডিকেল কলেজ জানানো উচিত। যেসব ইউটিউবাররা ভিডিও করছো, তোমরা কেন জানাচ্ছ না? তোমরা কেন জানাচ্ছ না? তোমাদের তো, তোমরা তো ভীষণ মানে মাকে ভালোবাসো, তাহলে তোমরা চাইছো মার চারিদিকে মার নাম যশ ছড়িয়ে পড়ুক, শুধু বাঙালে না, শুধু পশ্চিমবাংলায় না, ভারতের কোণে কোণে, ভারতের কোণে কোণে। তাহলে মা যে পেশেন্টটাকে ভালো করেছে সেই পেশেন্টটাকে বর্ধমান মেডিকেল কলেজে বলা হোক বা রিপোর্টার থেকে ডেকে আনা হোক, যে দেখা যে এই কিডনি রিপোর্ট ছিল, এই কিডনি, শুধু মুখে না, দেখা কিডনি রিপোর্ট, এই কিডনির এই অবস্থা ছিল, সেই অবস্থা ভালো। দেখুন এখন বিফোর এটা ছিল, আফটার এটা হয়েছে, কিডনির এই খারাপ ছিল, মার নামটাকে এতটা ভালো হয়েছে, দেখানো হোক। যেসব শিক্ষিত মানুষরা যারা ভিডিও করছো ওনার পরে আপনারা স্টেপ নিন, আপনারা এগিয়ে আসুন। মার নাম প্রচার করতে এইটুকুনের মধ্যে সাহায্য করছেন কেন? বৃহত্তরের স্বার্থ লাগান। ক্যান্সার, কিডনি, স্ট্রোক সব রোগ ভালো যাচ্ছে জবা ফুল খেয়ে আর কৃষ্ণকালী মায়ের জন নিয়ে, তাহলে তো বিভিন্ন হসপিটাল বন্ধ হতে লাগে এখন না। কেন গরিব ডাক্তারের কাছে যাবে, কেন ট্রিটমেন্ট করাবে? দরকার নেই তো, কোনো দরকার নেই। এই ভিডিওটা দেখার পর ভিডিওটা না করে পারলাম না যে চার জায়গা থেকে সিধুকে ঘিরে ধরেছে, আর যেখানে স্বয়ং ভগবান বসে আছে এত লোককে সাহায্য করছে, তাহলে কেন ওটা করা হচ্ছে না? চলো বাই। আর যারা শিক্ষিত, এরা যারা বলছো না যাবো যাবো নিয়ে যাবো, গেলে হবে না, মেডিকেল কলেজে ডাক্তার দিয়ে নিয়ে যাও, নাহলে পরে কিন্তু যখন মঙ্গলামাকে ধরা হবে তোমাদের কাছে নিয়ে যাওয়া হবে, কারণ তোমরাও ওনার প্রচার করতে সাহায্য করেছো। যদি একটা পেশেন্টও ওনার কথা শুনে মেডিসিন খাওয়া অন্য কিছু করা ছেড়ে দেয়, সেই পেশেন্টের যদি কিছু হয়ে যায়, দায়ী কিন্তু তোমরাও থাকবে। মনে রেখো যে কথাটা সিদ্ধুর ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো পেশেন্ট ওনার কথা শোনার পর শুধু হলুদ আর নিম পাতা আর ওই সন্ধ্যার পর রাতে না খেয়ে ভালো হয়ে গেছে, উনি দায়ী থাকবে। ঠিক তেমনি শুধু মঙ্গলামা একা না, যারা প্রচার করছো যে হ্যাঁ মার জপে এই কিডনি টিডনি সব ভালো হয়েছে, রোগ ভালো যাচ্ছে, কারণ এটাও কিন্তু একটা পার্ট প্রচারের। নিজের বিবেককে এখানে বন্দি চাবি দিয়ে এটার জন্য ছুটে বেরিও না। বাই। অবশ্যই কৃষ্ণকালী মা আছেন, জয় কৃষ্ণকালী মা, আদ্যামা আছেন, তারামা আছেন, জগন্নাথ আছেন, হনুমান আছেন, আমাদের সমস্ত ভগবান আছেন। আমি নিজে কালী ভক্ত, কিন্তু ওই ঈশ্বর সব রোগ ঠিক করে দিয়ে দেয়, ওই সমস্ত রোগ নাম নিয়ে চলে গেছে, সেটা হতে পারে না। সায়েন্স এখানে ফেল হচ্ছে। আজ হয়ে থাকে খুব ভালো কথা, বাই।